ময়মনসিংহের ত্রিশালে বাংলাদেশ অলিম্পিক অ্যাসোসিয়েশনের তত্ত্বাবধানে নির্মিত হচ্ছে মাল্টি স্পোর্টস কমপ্লেক্স। বৃহস্পতিবার বিওএ ভবনে এক সভায় প্রাথমিকভাবে ২১টি ডিসিপ্লিনকে সামনে রেখে কাজ করার কথা জানায় কর্তৃপক্ষ। ১০,০০০ কোটি টাকার বাজেটে ইনডোর কমপ্লেক্সের জন্য ব্যয় ধরা হয়েছে ৪০০ কোটি টাকা।
দেশের ক্রীড়ার মান উন্নয়ন ও আধুনিক প্রশিক্ষণের জন্য ময়মনসিংহের ত্রিশালে নির্মিত হচ্ছে একটি মাল্টি স্পোর্টস কমপ্লেক্স। সেনাবাহিনীর ১৭৩ একর জমির উপর নির্মাণ হতে যাওয়া এই প্রকল্প তত্ত্বাবধান করছে বাংলাদেশ অলিম্পিক অ্যাসোসিয়েশন। বিভিন্ন ডিসিপ্লিনের জন্য অনুশীলন, খেলাধুলা ও খেলোয়াড়দের আবাসন সুবিধা থাকছে এখানে। বৃহস্পতিবার দুপুরে এ নিয়ে ইনহাউস সভায় বসে বিওএ। ভেন্যু পরিদর্শন সহ বিভিন্ন দিক নিয়ে আলোচনা হয় সেখানে। এই কমপ্লেক্সে থাকছে ৩১টি ডিসিপ্লিনের সুবিধা, তবে প্রাথমিকভাবে ২১টি নিয়ে শুরু হবে নির্মাণ কাজ।
৩১টা খেলার ওখানে অ্যাকোমোডেট করার পরিকল্পনা আছে। ইনিশিয়ালি যেহেতু আমাদের বাজেট প্রাপ্তি সাপেক্ষে এগুলো হবে, তো তাতে একটা আমরা ইনডোর স্টেডিয়াম করছি, যেখানে আমরা মোটামুটি ইনডোর স্টেডিয়ামের ২১টার মধ্যে ১৯টা খেলাই আমরা ওখানে কন্ডাক্ট করতে পারবো। দুটা খেলা পারবো না, সেটা হচ্ছে একটা স্কোয়াশ এবং আর একটা হচ্ছে বিলিয়ার্ড স্নুকার।
১০,০০০ কোটি টাকার বাজেটের প্রাথমিকভাবে ইনডোর কমপ্লেক্সের জন্য ব্যয় ধরা হয়েছে ৪০০ কোটি টাকা, যা প্রক্রিয়াধীন রয়েছে বলে জানান অলিম্পিক অ্যাসোসিয়েশনের ডিজি।
এটা মোটামুটি ৪০০ কোটি টাকা বাজেট ধরা হয়েছে। তো এখন আপাততভাবে আমরা অলিম্পিক অ্যাসোসিয়েশন এবং বাংলাদেশ সেনাবাহিনীর অর্থায়নে আমরা কাজ শুরু করেছি, বাট বাজেট প্রাপ্তির প্রয়োজনীয় প্রক্রিয়া আমরা প্রক্রিয়াধীন আছি আর কি।
সরকারের কাছ থেকে নাকি অলিম্পিকের আইওসি কিছু দেবে কি?
সরকারের কাছ থেকে আমাদের বিভিন্ন স্পন্সর বা ইন্টারন্যাশনাল সাপোর্ট যদি পাই আমরা সেগুলোর মাধ্যমে আমরা করছি। এগুলো এখনও ফাইনালাইজ হয় নাই।
এশিয়ান ইউথ ইসলামিক সলিডারিটি সহ সাউথ এশিয়ান গেমসের জন্য প্রস্তুতি চলছে বলে জানান ABM Shefaul কবির। জানান, এরই মধ্যে গঠন করা হয়েছে সেভ the mission.
তিনটা গেমসের জন্যই সেভ the mission already আমরা নমিনেট করে দিয়েছি এবং প্রথম যে খেলাটা থার্ড এশিয়ান ইউথ গেমস, এটার জন্য অলরেডি সেভ the mission উনি দুবার মিটিং করেছেন কনসার্ন স্টেক হোল্ডারদের সাথে। সামনে আবারও উনি ১৫ বা ১৬ তারিখে বসবেন, যেখানে সকল প্লেয়াররা আমরা যে ১৩টা ক্যাটাগরির ডিসিপ্লিনের যে প্লেয়ার আমরা সিলেকশন করেছি বা নির্বাচন করেছি, তাদের সাথে উনি ফিজিক্যালি মিটিং করবেন এবং উনি কি চান তার ভিশনটা উনি জানাবেন।
এদিকে আগামী বছর মার্চে অনুষ্ঠিত হতে যাচ্ছে বাংলাদেশ গেমস, আর ২০২৭ সালে বসবে ইউথ গেমসের আসর। নাসিফ শুভ, jamuna sports, Dhaka.